শেষ পাতে আইসক্রিম। ছাড়ো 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 না, হয়েছে। তো আজ হচ্ছে মঙ্গলসূত্রটাও পরলাম, এটা হবে না, শুধু তো ব্লাড দেবো। তো আমি ওখান থেকে তারপর ডাইরেক্ট মামা বাড়ি চলে যেতাম, ফেরার পথে দুজনে একসাথে ওইভাবেই ফিরছিলাম কদিন। তা আমাকে যেতে বারণ করলো, ওখান থেকে আমার ছোট
হুম।
সুন্দর করেছে না প্যান্ডেলটা, হচ্ছে ওই ধারে, কিন্তু দেখা যাচ্ছে না প্যান্ডেল। এক রাতের বেলা ওখানে পৌঁছালে তবেই দেখা যাবে না।
কি দিচ্ছে এটা?
বাতাসার জল। তো hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। এখন হচ্ছে ঠাকুর দিয়ে ওপরে এলাম, আর ও হচ্ছে আজকে তাড়াতাড়ি বেরিয়ে যাবে, কারণ হচ্ছে ওর কিছু আজকে ব্লাড টেস্ট আছে, সেগুলো করে যার জন্য খালি পেটে আছে। মানে এখন শুধু একটু বাতাসা মৌরি ভেজানো জল দিলাম, আর কিছু খাবে না। মানে ব্লাডটা দিয়ে তারপরে একটু কিছু খেয়ে নেবে, চা বিস্কুট হোক আর বা কচুরি ফচুরি যাই হোক কিছু একটা খেয়ে নিও। আর দুপুরবেলা কি খাবে? ভাত খাবে
একেবারে দুপুরবেলায়।
একেবারে দুপুরবেলা, ততক্ষণ না।
হ্যাঁ, 12টা 12:30 খেয়ে নেবে। এমনি ওখান থেকে বেরোতে বেরোতে 12টা 12:30 বাজে।
হ্যাঁ না, 12:30 বাজবে না, 12টার মধ্যেই হয়ে যাবে। ও যাবে হচ্ছে এখন শিয়ালদা মামার কাছে, ওখানেই হচ্ছে ব্লাড দিতে যাবে। তো যাই হোক, আজকে কিছু টেস্ট আছে, তারপর এখনও কিছুদিন আছে, মানে এখন লম্বা প্রসেস, মানে কালকে আজকে হয়তো চেষ্টা হয়ে যাবে, এখন মামা বলতে পারবে যে আজকে হবে কি না।
লম্বা প্রসেস।
তো আমার মায়ের টেস্ট আজকে কালকের মতন আপাতত কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু রিপোর্টগুলো, কিছু রিপোর্ট পাওয়া হয়ে গেছে, আর কিছু রিপোর্ট এখনও আসা বাকি রয়েছে। তো ও এখন বেরিয়ে যাবে, এখন হচ্ছে
কালকে রিপোর্ট পেয়েছে কিছু?
হ্যাঁ কালকে কিছু রিপোর্ট পেয়েছে। এখন বাজে 8:45, একটা বাস আছে, বাসে করে যাবে। আমি বুক করিনি তোমার।
তুমি হ্যাঁ, কি শুয়ে থাকলে লেট হয়নি।
হ্যাঁ ও আমি যদি শুয়ে থাকো লেট হয় না, উঠছি উঠছি, যখন উঠে পড়বে তখনও দেরি হয়ে গেছে। ডিটু আমার বাপের মতন, আমার বাবা ওই রকম। তো যাই হোক, ও কাছ থেকে এলে তারপর হচ্ছে আজকে একটা বিয়েবাড়ির আর নিমন্ত্রণ আছে, মানে একটা আছে তো 15 তারিখে, এই রবিবারও একটা নিমন্ত্রণ আছে, সেটাতে যেতে পারবো না, শুধু বাবা যাবে। আর ও কাছ থেকে এলে তারপর হচ্ছে আমরা চারজনে একসাথে যাব। এই ওই তো ঘরের পাশেই একদম, তো সুতরাং দেরি হলে অসুবিধা নয়, যেতে যেতে হয়তো 10:30 10:45 বাজবে, তাই না? টাটা।
তো ও চলে গেল। আর আমি ওকে আজকে অনেকবার বলেছিলাম, আজকে না, আমি তো যতদিনে মানে এই জিনিসগুলো চলছে আমি তো যাচ্ছি, মায়েরটাও যাচ্ছি, মা ওখান থেকে হচ্ছে মাসি আসে, মায়ের সাথেও যাচ্ছি, আর ওর সাথেও যতটা যাওয়ার চেষ্টা করি আমি, যত একটা টেনশন কাজ করে। তো আজকে আজকে বলে কথা না, মানে কালকে থেকে আমাকে বারণ করছে যে তোমাকে যেতে হবে না, শুধু তো ব্লাড দেবো। তো আমি ওখান থেকে তারপর ডাইরেক্ট মামা বাড়ি চলে যেতাম, ফেরার পথে দুজনে একসাথে ওইভাবেই ফিরছিলাম কদিন। তা আমাকে যেতে বারণ করলো, ওখান থেকে আমার ছোটো মামা বললো যে তোকে আসতে হবে না, ওকে আমার কাছে পাঠিয়ে দিবি, আমি যা যা করার করে নেবো। কেন মামা হচ্ছে ওই লাইনে একটু কাজ করে তো, সুতরাং মামার কাছে আছে বলে একটু সুবিধা, মানে দেরি হয় না, অনেক তাড়াতাড়ি অনেক কাজ হয়ে যায় আমাদের। তো যাই হোক, ও বেরিয়ে গেছে, পৌঁছে অবশ্যই আমাকে ফোন করবে, আর মামাও অবশ্যই আমাকে ফোন করবে। ততক্ষণ হচ্ছে আমি বিছানাটা পরিষ্কার করে নিই, ভাবছিলাম আগে দোকানটা গিয়ে খুলি, কারণ হচ্ছে মা ও শুধু শাটারটা তুলে দিয়েছে, ও মার দোকানেই মা বসে রয়েছে। তা আমি এদিকে কাজগুলো করি, তারপর হচ্ছে দোকানে যাব। তো এখানে হচ্ছে গিফট প্যাকিং করা হয়ে গেছে আমার। তো আমি হচ্ছে এটাকে প্যাকিং করে রেখে দিলাম, মানে যখন ওরা সব কাজ থেকে আসবে, মানে যেতে যেতে তো অনেক রাত হবে আমাদের, দোকান টোকান বন্ধ করে যেতে হবে। আর এতে হচ্ছে গিফট প্যাকিং করেছি, যেটা হচ্ছে শাড়ি দিয়েছি একটা। শাড়ি সম্বন্ধে আমার আইডিয়া নেই যে কী শাড়ি সেটা বলতে পারবো না, তবে পিঙ্ক কালারের একটা শাড়ি আছে, হালকা পিঙ্ক যেটা। তো গিফট হচ্ছে প্যাকিং তো হয়ে গেছে, আর এবার হচ্ছে খেতে বসেছি, একটু তরকারিটা গরম করে নিলাম। আমার খাওয়া হয়ে গেলে তারপর মা খেতে আসবে। প্লেন হচ্ছে পালং শাকের তরকারি, আর এখানে হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। তো রেডি হয়ে গেছি আমরা। ও কাছ থেকে আসতে বাবা মা এখনও রেডি হয়নি, মানে আমাদের তো একটু রেডি হতে সময় লাগে, বিশেষ করে আমার কাছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আর ও হচ্ছে এখন রেডি হচ্ছে, ও রেডি হয়েই গেছে বলতে গেলে, শুধু আমি একটু হাতটা পরবো, কারণ হচ্ছে হাতটা পরতে একটু অসুবিধা হবে। তুমি পরিয়ে দাও।
রেডি?
হ্যাঁ রেডি। ওর জন্যই তো আমি পরতে পারিনি, নাহলে কখনোই আমি পরে নিতাম। ছাড়ো ছাড়ো ছাড়ো, না হয়েছে,
ঠিক আছে। হুম,
হ্যাঁ ঠিক আছে। তো আজ হচ্ছে মঙ্গলসূত্রটাও পরলাম, এটা মানে একবার পরেছিলাম খুলে রেখেছিলাম, আজকে হচ্ছে পরেছি শাড়িটা পরলাম বলে। আর আজ হচ্ছে এই শাড়িটা নতুন শাড়ি পরেছি। তো এই হচ্ছে শাড়ি, এটা নতুন পরেছি আজকে। এটা প্রায় 3 বছর পরে আছে এই শাড়িটা, পরা হয়নি, তো আজকেই পরলাম। আমার তো ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে।
এমনি সেজে গুজে ঘরের জুতো পরে যাবো, ওই ভালো জুতো ঘরের পাশে শুধু শাড়িটা পরতে
देखा आपने लापरवाही का नतीजा।
জুতো দেখা যাবে না তো শাড়ির মধ্যে।
হবে। হ্যাঁ, ওর জন্য জুতো আর চেঞ্জ করবো না, ঘরের জুতো পরেই চলে যাবো। বাবা এক ঘুম দিয়ে টিয়ে রেডি হয়ে গেছে, কারণ যেতে অনেকটাই লেট হয়েছে। এই সময় বাবারা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে, ঘুমায় না, গল্প করে, তাই তো বাবা? শুয়েছে কি গো, একটু রেগে আছে, ঘুম থেকে তোলা হয়েছে। কি গো বাবা, একটু তাকাও, ঠান্ডা লাগছে?
হুম,
আসলে ঘুমাচ্ছিলে না, উঠেছে তার জন্য। তো এদিকে আমাদের তিনজনে যেতে যেতে মা হচ্ছে আগেই চলে গেছিলো। মা বললো যে তোরা আয়, আমি আস্তে আস্তে করে এগাচ্ছি, কিন্তু গিয়ে দেখি মা সেই গেটের ধারে দাঁড়িয়েই রয়েছে আমাদের জন্য। তো তারপর হচ্ছে আমরা চারজন মিলে ভেতরে ঢুকলাম। একটুখানি বসার পর ও হচ্ছে বাইরে বেরিয়ে এসেছিলো, কারণ ওর অত ভিড়ে ভালো লাগছিল না। আর এদিকে হচ্ছে একটু টেবিল ফাঁকা হতে আমরা খেতে বসেছি, কারণ রাত অনেকটাই হয়েছিল, প্রায় 12:30 বেজে গেছিলো। কারণ বাবা মা হচ্ছে 10টার মধ্যে খেয়ে নেয়, তো আর বেশি দেরি করিনি, আমরা একটা টেবিলে বসে পড়েছি। তো প্রথমে হচ্ছে আমাদের এই টেবিলে সিট পাইনি বাবা মায়ের সাথে বসার জন্য, তো এই সিটে হচ্ছে অন্যজন বসেছিল, তাদেরকে হচ্ছে আমাদের সিটটা দিয়ে দিয়েছিলাম, আর তাদের সিটে হচ্ছে আমরাই বসেছিলাম। আর বিয়ে বাড়িতে রান্না হয়েছিল যেরকম ভাত, ডাল, আলু ভাজা, এদিকে হয়েছিল পটল চিংড়ি, আর মাছ মাংস তো হয়েই ছিল, তার সাথে ছিল পাঁপড় চাটনি। তো অনেক দিনের পর হচ্ছে আমরা বিয়ে বাড়িতে চারজন মিলে একসাথে খেতে বসলাম, বলতে গেলে অনেক দিনের পর। আর শেষ পাতে ছিল আইসক্রিম, যেটা আমি বাইরে নিয়ে এসেই খেয়েছি, ওখানে আর খাইনি। তালা মারোনি তুমি? এমনি শাটার ফেলে দিয়ে চলে গেছো?
একটা তালা ওটা চাবি দিয়ে দিলাম।
ও, তো বিয়ে বাড়ি খাওয়া তো অনেক দিনের পরে খেলাম, তো যাই হোক ভালোই খেয়েছি মোটামুটি, শুধু আইসক্রিমটা একটু গলে গেছিলো, এছাড়া ভালো হয়েছে খাওয়া দাওয়া। অনেক দিনের পর খেয়েছি, বিশেষ করে আমার ডাল আলু ভাজাটা ফেভারিট লেগেছে, মানে বিয়ে বাড়ির ডাল এই আলু ভাজা খাওয়াটা খুব ভালো লাগে। তো ও হচ্ছে এখন দোকানের জিনিসপত্র গোছাচ্ছে, মানে তখন তো হচ্ছে কোনো মতে দোকানটা তুলে দিয়ে মানে দোকানটা বন্ধ করে দিয়ে মানে বেরিয়ে গেছিলাম। আর তখন কাস্টমারও আসছিলো, বন্ধ করার সময় যত কাস্টমার আসে, অন্য টাইমে হয়তো তখন যখন দেখবে আমরা অপেক্ষা করি কাস্টমারের জন্য, তখন কিন্তু অতটা কাস্টমার আসে না। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজকে গুড নাইট, টাটা। গাড়ি ওখানেই থাক না।